আমি এখন করব আলু ভর্তা, আমাকে বগুড়ার ভাষা ভর্তা। দেখেন এই যে শুকনো মরিচ, আমি আগে আলু সিদ্ধ করে লিছি, ভালো করে ধুয়ে তারপর পেঁয়াজ কাটে লিছি, এই যে একটু রসুন লিছি, এই যে মরিচ ভাজা লিছি। এখন ডলে আমি ভর্তা করব। আমরা হাত দিয়েই ভর্তা করি, অনেক সময় মানুষ ঘৃণা করে হাত দিয়ে ভর্তা করলে, কিন্তু হাত দিয়ে ভর্তা না করলে স্বাদ আসে না। জি ঝাল দিচ্ছি, পেট জ্বলে যায়। বগুড়ার মানুষেরা মরিচ ছাড়া কিচ্ছু বোঝে না। সর্ষের তেল দিয়ে দিলাম। এই যে আমার আলু ভর্তা, এই যে আমার আলু ভর্তা হয়ে গেছে। দেখেন সেই ঝাল দিছি, শুষাবো আর খাবো। যে দুই থালি ভাত খাইলে আজকে। আজকে আমি রান্না করছি আলু ভর্তা, প্রিয় খাবার আলু ভর্তা আমার প্রিয় খাবার। তারপরে ডিম, তারপরে লাস্ট। আসসালামু আলাইকুম আমার আদরের ভাই বোনেরা, আজকে আমার সব প্রিয় খাবার ডাল দিয়ে আলু ভর্তা দিয়ে ভাত মাখবো আর খাই নেবো। ভালোই থাকেন, আসসালামু আলাইকুম। পাশে রাখি, আর কথা বলবো না আমি।